সবাইকে জানাই অ্যাডভান্স হ্যাপি new year. আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সঙ্গে। বেশ অনেক দিন পরেই চন্দননগরে আসলাম। তো এই স্ট্যান্ডের জায়গাটা আমার খুবই প্রিয়, যখন থেকে আমি দেখেছি এই জায়গাটা। চন্দননগরের স্ট্যান্ডের পাশে একটা ফাস্ট ফুডের দোকান আছে, ওখান থেকে আগে একদিন খেয়েছিলাম খাবার। তো একদিন খেয়ে আমার ভালো লেগেছিলো, তাই ভাবলাম আবার ওখান থেকে নিই। ফেস্টিভ্যালের টাইমটায় চন্দননগরে এত ভিড় থাকে, কোনো চান্সই পাচ্ছিলাম না দোকানে। আমার বরের আবার এগ চাউ খেতে ক্রেভিংস হচ্ছিলো সেদিন, দুজনের জন্য দুটো এগ চাউ নিলাম ওখান থেকে। তার আগে 4-5টা দোকানে খুঁজলাম, কোনো দোকানে চাউমিন বানাচ্ছিল না। আমি ভাবলাম বিলুপ্ত হয়ে গেল হয়তো। আর খাবারটা পার্সেল করে নিয়ে এসে আমরা তো স্ট্যান্ডে বসলাম। আর গঙ্গার ধারে এত হাওয়া দিচ্ছিলো, আমার তো প্রচণ্ড ঠান্ডা লাগছিল। ওর জ্যাকেটটা খুলে আমাকে দিয়ে দিল, আর ওর ছিল এরকম অবস্থা। মাঝে মধ্যে ওকে দেখে ভাবি যে ওর জন্য আমি কিছুই করতে পারি না, কিন্তু ও কতটা স্যাক্রিফাইস করে আমার জন্য, ঠান্ডার মধ্যে জ্যাকেটটা আমাকে দিয়ে দিল। রবীন্দ্র ভবনের বাইরে তো পোস্টার টাঙানো ছিল। তো খাওয়া দাওয়া সেরে আমরা চলে গেলাম রবীন্দ্র ভবনে, ওখানে ড্যান্স প্রোগ্রাম হচ্ছিল। আর বিশেষ করে এই মেয়েটা তো দারুণ নাচছিল, ওর অনেক কটা ভিডিও আমি নিয়েছি, এত সুন্দর নাচছিল, সত্যি অ্যাপ্রিসিয়েট করার মতো। ব্যাস, প্রোগ্রাম শেষে গেলাম বাড়ি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই থাক।